আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি,
বসন্তকালে
কালে তোমায় বলতে পারিনি।
সাদা কালা সাদা
গলার মালা পরলে কি আর হয়, যারে তার লাগে আমায় দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পিরিত ভালা গলার মালা পরলে কি আর হয়, যারে লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
কালা কালা রং জমেছে সাদা কালা, ওই সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা।
আলমদা কি আছে মেসটা দে সাইন।
ওইটাই সাগর হয়ে গেছে সব কিছু তোলাই। আমি
আলমদা মেসটা দিয়ে আলা।
দেখছ না, সব কিছু তোলাই গেছে। মাছ ধরে খোলার ভিতরে মাছ ধরে তোলাই গেছে।
এই মেয়ে মোবাইল ধরো, মেস নিবা
আমি মেসটাকে দিলি দে
ম্যাচ লাগবে, ম্যাচ লাগবে মামা,
ধরো,
আগে রে
বলেন না ম্যাচ পাইছে
দিছি।
খাড়া করে।
এ মামা সালাম আলাইকুম।
আমার কাম নাই। গলার মালা বলতে কি আর হয়,
দেখলে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি।